আজ আমি সাদা শাক ভাজা করব আলু দিয়ে। শাকটা আমি কেটে নেব। শাকগুলো আমি এরকম করে কেটে নেব সবগুলো। শাকের সব গোড়াগুলো কেটে নিয়েছি, এইগুলো আমি এবার কুচি কুচি করে কেটে নেব। এইভাবে সব কেটে নেব। আমার সব কাটা হয়ে গেছে, আমি একটা আলু কেটে নেব। সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নেব। শাকটা আমি ধুয়ে নিয়েছি, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা পাঁচফোড়নটা হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো। 5-6টা রসুন কুচিয়ে থেতো করে নিয়েছি, ওটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার শাকগুলো দিয়ে দেবো। শাকে হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, শাকটা আমার হওয়ার মতন হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দেবো। যারা না খাবে তারা দেবে না, স্বাদের মধ্যে দিলে একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি।
শাকটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।